আসসালামু আলাইকুম সবাইকে। আমার লাইফে ফার্স্ট বিরিয়ানি রান্না করতেছি। এর আগে কখনো আমি একা এভাবে উদ্যোগ নিয়ে বিরিয়ানি রান্না করি নাই, তো আজকে প্রথম রান্না করতেছি, হঠাৎ করে মনে হলো। এজন্য আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপরে আদা বাটা নিচ্ছি, মশলা যে দারুচিনি, ফল, এলাচ যেটা বলে আর কি, লবঙ্গ। আর এদিকে এখানে মুরগির মাংস ছিল, আগেরবার মানে একটুখানি রাখা ছিল এমনিতে রান্না করার জন্য, ভালো ভালো মাংসগুলো রান্না করা হয়ে গেছিলো। তো প্ল্যান ছিল না যে বিরিয়ানি রান্না করবো, এই কারণে আর কি যেগুলো ছিল সেগুলো দিয়ে রান্না করছি। তো মাংসগুলো আলাদা রান্না করে নিতে হয়, এই কারণে মাংসের জন্য আলাদা মশলাগুলো রেডি করে নিয়েছিলাম। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপর মশলা, তেজপাতা। আর এখানে পোলাও চাল নিয়েছিলাম হাফ কেজি পরিমাণ। পোলাও চালগুলো নিচ্ছি। আর এখানে আমি সব মশলাপাতিগুলো গুছাই নিচ্ছি, এবার রান্না করতে যাব। যার আগে আমি দুই থেকে তিনবার ভিডিও দেখে নিচ্ছিলাম যেন কোনো সমস্যা না হয়, সব কিছু কেমন পরিমাপ মতো এগুলো। তো রান্না করার ভিডিও করতে পারি না, যেহেতু আমাদের এখানে বাসায় পাবলিক চুলা। তো রান্না করার পরে যে আমার ছেলে রিভিউ দিতেছে।
মজা। <laughs> খাও।
তো মাশাআল্লাহ রান্না করার পর অনেক মজা হয়েছিল। যে আমার ছেলে খাইতেছে নিজে নিজে নিয়ে, আর দেখতেই দেখেন লোকটা দেখে হয়তো বোঝা যাচ্ছে যে অনেকটা সুন্দর হয়েছে, প্লাস ঝরঝরা, অনেকটা ঝরঝরা হয়েছিল। পানির পরিমাপটা আমি ভিডিওতে দেখে নিয়েছিলাম। এখানে দেড় কাপ চাল ছিল, আমি তিন কাপ পানি গরম করে দিয়েছিলাম। দেওয়ার পর আর যখন এটা ভালো বুদবুদ চলে আসছিল, উঠে আসছিল, তখন একেবারে হালকা তাপে বসায় রাখছিলাম। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, নিজে নিজেরটা বলতেছি আর কি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।